একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। We want, we want, we want, we want. Operation ধামাচাপা কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। অপারেশন ধামাচাপা কার অপারেশন ধামাচাপা কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মুখ্যমন্ত্রী। We want, we want. বিচার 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 চাই। বিচার বিচার বিচার।
দাদা, আজকে কি কারণে হাঁটছেন?
এক কারণ আবার কি, একই কারণ, কোনো কারণ নয়, বিচার চাই সেই কারণ।
আদৌ কি বিচার হবে?
যাতে হয় তার জন্য দাবি তো করতে হবে। নানা রকম টাল বাহানা করে অপরাধীদের রক্ষা করার চেষ্টা তো হয়েছে, কিন্তু মানুষ তো থামছে না। মানুষ যখন থামবে না আমরাও থামবো না, আমরা তো মানুষেরই অংশ। বাংলার মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত নিজে একবার দুঃখ প্রকাশও করেননি। বাংলার মুখ্যমন্ত্রী উচিত স্বাস্থ্যমন্ত্রী হিসাবে অন্তত ক্ষমা চাওয়া, পুলিশ মন্ত্রী হিসাবে ক্ষমা চাওয়া ব্যর্থদের জন্য, তাও করার সৌজন্য তিনি দেখাননি। মানুষ থামছে না, তাই পাল্টা মিছিল করছে, পাল্টা তার দলের লোককে নামিয়ে দিচ্ছে ময়দানে। এসব বাংলা মানুষ মানবে না। চলো।
বিচার বিচার অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা তুমি জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। অপার মমতা জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, হবে জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। We want, we want, we want, we want. বিচার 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 চাই। We want, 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 we want. Operation ধামাচাপা কার স্বার্থে মমতা তুমি জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা তুমি জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা তুমি জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা তুমি জবাব দাও। We want, we want, we want, we want, we want.
We want তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার।